দুর্গাপূজার মুখে হলদিবাড়ি ব্লকের ঝাড়সিংহাসন এলাকা থেকে দুজন বাংলাদেশি নাগরিককে আটক করলেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার রাতে পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে গ্রামবাসীরা ওই দুজনকে ধরে পুলিশের হাতে তুলে দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত 10টা নাগাদ ঝাড়সিংহাসন এলাকায় অপরিচিত দুই ব্যক্তির গতিবিধি সন্দেহজনক মনে হয়। তাদের পরিচয় জানতে চাইলে কথায় অসঙ্গতি ধরা পড়ে। এরপরেই গ্রামবাসীরা তাদের আটক করে হলদিবাড়ি থানায় খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধৃতদের উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম কালীপদ রায়, বয়স 50 এবং যশরথ রায়, বয়স 28। তারা বাংলাদেশের ডোমার থানার নীলফামারীর বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা দাবি করেছেন, তারা দুর্গোৎসব দেখতে ভারতে এসেছেন। তবে তারা কোন পথে বা কী উদ্দেশ্য নিয়ে ভারতে প্রবেশ করলেন, তা খতিয়ে দেখছে হলদিবাড়ি থানার পুলিশ। শুক্রবার ধৃতদের হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে মেডিকেল পরীক্ষার পর মেখলিগঞ্জ মহকুমা আদালতে পাঠানো হয়েছে।